বিরতির পর স্বাগত। সামনে রয়েছে চব্বিশে লোকসভা নির্বাচন এবং নির্বাচনকে একেবারে পাখির চোখ করে বিজেপি নেতৃত্বরা প্রচারে নেমে গেছে। এই মুহূর্তে খবর উঠে আসছে যে নির্বাচনী প্রচার করতে উত্তর পূর্বাঞ্চলের সফরে আসতে পারেন নরেন্দ্র মোদী, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারির মধ্যে উত্তর পূর্বের রাজ্যগুলিতে আসতে পারেন মোদী। নির্বাচনী প্রচার করতেই তার এই সফর বলে বিজেপি সূত্রের খবর। ফেব্রুয়ারি মাস জুড়ে অসম, ত্রিপুরা, অরুণাচলে সভা করবেন প্রধানমন্ত্রী। যেহেতু সামনেই রয়েছে লোকসভা, তাই লোকসভা নির্বাচনের আগে এবার উত্তর পূর্বের রাজ্যগুলিতে সফর করবেন মোদী। বিভিন্ন জায়গায় থাকবে উনার সমাবেশ। পাঁচই ফেব্রুয়ারির মধ্যেই তিনি এই সফরে আসতে পারেন বলে বিজেপি সূত্রের খবর। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, নির্বাচনী প্রচারে এই মুহূর্তে ঝড় তুলতে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যে আসছেন মোদী, কি বলবে বিষয় নিয়ে? মাস জুড়ে অসম, ত্রিপুরা এবং অন্যান্য রাজ্যগুলিতে সফরে থাকতে পারেন মোদী, ঠিক এই খবর কিন্তু বিজেপি সূত্র থেকে উঠে আসছে। দিল্লিতে চলছে দফায় দফায় বৈঠক, কিভাবে প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি বিভিন্ন সভায় যোগদান করতে পারবে বিজেপির তাবর তাবর নেতৃত্বরা। এবং বিজেপি সূত্রের খবর যে উত্তর পূর্বের একাধিক জায়গায় এই মুহূর্তে আহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি সভা করতে পারেন। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, এই মুহূর্তে কি আপডেট রয়েছে?
দেখো, পনেরো পনেরোই জানুয়ারি বিহারের থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার জনসভা, নির্বাচনী যে জনসভা, সেই জনসভা শুরু করছে। পনেরোই জানুয়ারিতে তিনি বিহারে সভা করবেন। এরপর এই টানা পনেরো দিনের মধ্যে তার সভার লক্ষ্য হচ্ছে চল্লিশটির উপর গোটা দেশ জুড়ে সভা করবেন। কিন্তু ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের পর থেকেই তিনি উত্তর পূর্বের রাজ্যগুলির জন্য তিনি সময় দিয়েছেন এবং কেন্দ্রীয় নেতাদের বলেছেন যে এখন থেকেই উত্তর পূর্বের রাজ্যগুলির দিকে মন দিতে এবং পাঁচই ফেব্রুয়ারির পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্বের রাজ্যগুলিতে সভা করা সভা করবেন। এবং প্রধানমন্ত্রীর এই বার্তা ইতিমধ্যেই উত্তর পূর্বের রাজ্যগুলি যারা বিজেপি সভাপতি রয়েছেন তাদের কাছে হয়তো আজকেই খবর চলে আসবে যে পাঁচই ফেব্রুয়ারির পরই প্রধানমন্ত্রী এ রাজ্য এই রাজ্য উত্তর পূর্বের রাজ্যগুলিতে আসতে চান। সেই ক্ষেত্রে অবশ্যই উত্তর পূর্বের রাজ্যগুলির মধ্যে সব থেকে যেহেতু লোকসভার আসন সব থেকে বেশি অসমে, তাই অসমকেই হয়তো বেশি প্রাধান্য দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
পাঁচই ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত উত্তর পূর্বের সমস্ত রাজ্যে অন্তত দুটি করে সভা করতে চান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতাদের মারফত আজকালকে আজকের আজকের মধ্যেই প্রত্যেক মানে উত্তর পূর্বের রাজ্যের সমস্ত রাজ্যের যারা প্রদেশ সভাপতি আছে তাদের কাছে পৌঁছে যাবে। এখন পাঁচই ফেব্রুয়ারি
এক প্রকার প্রচারে ঝড় তুলতেই কি এবার মোদীকে মুখ করতে চাইছে বিজেপি?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিজেপির মুখ, এটা অনেকদিন আগেই বিজেপির জাতীয় কর্মসমিতির বৈঠক থেকে কিন্তু স্পষ্ট করে দিয়েছে। এখন প্রধানমন্ত্রীকেই মুখ করে বিজেপি এবার প্রচারে এগোবে এবং প্রধানমন্ত্রীকেই কিন্তু তারা প্রধানমন্ত্রী অলরেডি যে নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসছে, নরেন্দ্র মোদীকেই যে প্রধানমন্ত্রী করা হবে সেটাও কিন্তু কার্যত বার্তা বিজেপির পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তাই প্রধানমন্ত্রী তো সারা গোটা দেশেই তাকে জনসভা করতে হবে। যেটা বলছিলাম যে পনেরো থেকে একেবারেই মানে একত্রিশে জানুয়ারি পর্যন্ত সারা দেশ জুড়ে প্রধানমন্ত্রী চল্লিশটির বেশি সভা করবে। তার মধ্যে আবার রাম মন্দির কর্মসূচি আছে, সেখানে প্রধানমন্ত্রী দুদিন সময় নষ্ট হবে। তার মানে প্রত্যেকদিন গড়ে আগামী মানে পনেরো তারিখ থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত প্রধানমন্ত্রী কিন্তু গড়ে প্রত্যেকদিন প্রায় তিনটির বেশি জনসভা করবে এবং সেই ক্ষেত্রে হয়তো পাশাপাশি রাজ্য রাজ্যগুলিতে বা একই একটা রাজ্যে তিনটি জনসভা করার দিকে কিন্তু প্রধানমন্ত্রীর কর্মসূচি ঠিক হবে। তার মধ্যেই আগামী পাঁচই ফেব্রুয়ারি উত্তর পূর্বের রাজ্যগুলিতে প্রধানমন্ত্রী এই পাঁচই ফেব্রুয়ারি থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর পূর্ব রাজ্যগুলিতে সময় দিতে চান বলে প্রধানমন্ত্রীর বার্তা কিন্তু ইতিমধ্যেই দলকে দিয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে তোমাকে যেটা বলি যে অসম অসম হচ্ছে যেহেতু বেশি আসন, তাই অসমকে বাড়তি সময় দেবে কথা বলার অপেক্ষা রাখে না। এবং তারপরেই যদি হয় তাহলে উত্তর পূর্বের আরো এক হেভিওয়েট কেন্দ্রীয় মিনিস্টার তিনি হচ্ছে কিরণ রিজিজু, অরুণাচল থেকে যেতেন, তার কেন্দ্রে প্রধানমন্ত্রী একদিন দুদিন বেশি সময় দেবেন সেটাও আর বলার অপেক্ষা রাখে না। এবং এর পাশাপাশি উত্তর পূর্বের রাজ্যগুলিতে সেভাবে যদিও কোনো বিজেপি হেভিওয়েট মুখ নেই, কিন্তু অসম এবং অরুণাচলের একটি আসনকে লক্ষ্য লক্ষ্য কিন্তু করেছেন প্রধানমন্ত্রী। সেই জায়গা থেকে পাঁচই ফেব্রুয়ারি হয়তো অসমের দুটি আসনে তিনি সভা করতে পারেন এবং পরবর্তীকালে হয়তো আবার দু তিন দিন বাদে অরুণাচল এবং অরুণাচলের পার্শ্ববর্তী মিজোরাম বা মণিপুরে হয়তো একটি সভা করতে পারেন প্রধানমন্ত্রী। তবে বিজেপি সূত্রে যেটা খবর, নর্থ ইস্টের মধ্যে এক মুহূর্তে এই মুহূর্তে মণিপুরে যাওয়ার কথা ভাবছেন না প্রধানমন্ত্রী। মণিপুরকে ব্রাত্য রাখতে চাইছেন, যেহেতু অশান্ত মণিপুর, সেই অশান্ত মণিপুরে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিজে যাননি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বারবার পাঠিয়েছেন। সেই জায়গাতে যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্বাচনের আগে সে মণিপুরে জনসভা করতে চান তাহলে কিন্তু বিরোধীদের প্রশ্নের মুখে পড়তে হবে। তাই এই ক্ষেত্রে হয়তো প্রথমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অসমকে একটু বেশি গুরুত্ব দেবেন, তারপর অরুণাচল এবং এ রাজ্যে ত্রিপুরাতেও হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে হয়তো একটা ডেটে সময় দেবেন। সেক্ষেত্রে হয়তো এই রাজ্যে একটি সভা আর অসম একটি সভা করে প্রধানমন্ত্রী হয়তো দিল্লিতে ফিরবেন।
হুম হুম
এক কথায় উত্তর পূর্বের যে সমস্ত আসনগুলিকে টার্গেট করা হয়েছে এবং এই আসনগুলির টার্গেটের দায়িত্ব কিন্তু দেওয়া হয়েছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপর।
হুম হুম
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতই মুখ থাকুক না কেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কিন্তু এই ক্ষেত্রে বেশি গুরুত্ব দিচ্ছে বিজেপি।
হুম
তারপরই হিমন্ত বিশ্ব শর্মার উপর যেমন দায়িত্ব রয়েছে অসমের, তেমনি কিন্তু আশেপাশের যে রাজ্যগুলি আছে, অর্থাৎ ছোট রাজ্য মণিপুর থেকে আরম্ভ করে মিজোরাম থেকে আরম্ভ করে নাগাল্যান্ড থেকে আরম্ভ করে সমস্ত রাজ্যের এর কিন্তু দায়িত্ব দেওয়া হবে আসামের মুখ্যমন্ত্রীকে।
হুম
এক কথায় প্রধানমন্ত্রী হয়তো এসে সভা করে দিয়ে চলে যাবেন, কিন্তু তার যে ভোট রণকৌশল সেটা কিন্তু সাজাবেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
হুম
অঙ্কিতা।
ধন্যবাদ নীল। পাঁচই ফেব্রুয়ারির মধ্যে উত্তর পূর্বের রাজ্যগুলিতে সফর করতে পারেন প্রধানমন্ত্রী, ঠিক এই আভাস বা এই খবর কিন্তু বিজেপির সূত্র থেকে উঠে আসছে এবং বিজেপি এই মুহূর্তে প্রধানমন্ত্রী অর্থাৎ মোদীকে মুখ করে প্রচারে নামতে যাচ্ছে, অর্থাৎ প্রচারে ঝড় তুলতে এই মুহূর্তে প্রস্তুত বিজেপি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।